তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে আমার মামাকে একটু মেকআপ করাবো আর কি। মেকআপ মেকআপ করার ইচ্ছা হয়েছে, তো কেউ নাই বাড়িতে আর কি, মামা আর আমি আছি। তো মামা ওই ঘরে শুয়ে আছে, তো মামাকে আমি আজকে মেকআপ করাবো। মেকআপ করাইয়ে মানে আমার ইচ্ছা মতন আমি একটু মেকআপ করাবো। তো মামা রাজি হবে কি না সেটা জানি না, কিন্তু তবুও মামাকে আমি একটু জোর করব। তো চলুন আপনারা দেখুন, মামাকে রাজি করে দেখতে থাকুন ভিডিওটা। গাইস আমি যাচ্ছি মামার ওখানে, তো দেখি কি হয়। কি মামা, মামা মামু কি ঘুম পাচ্ছে?
হুম।
ও একটু কথা আছে। ও
আহ সত্য বিরক্ত করিস না তো।
আরে ও না, একটা কথা আছে।
এবার কর।
না না, এভাবে বলা যাবে না, এভাবে বলা যাবে না তো।
হ্যাঁ, বিরক্ত করিস না, বলা যায় না, যা যা।
বাবা এরকম কথা বলবো না কিন্তু পরে,
না বল নাই,
সত্যি কিন্তু কথা বলবো না
বললে বল, না বললে নাই।
আমি, কিন্তু রাগ করবো সত্যি।
করগা।
ও না, একটা কথা আছে বললাম তো, যদি জরুরি না থাকে তাহলে আমাকে বলতাম।
আমি তোকে তখন চাউমিন বানাতে বলছি, তুই বানাচ্ছিস
তো বানাই নাই তো খাইছি তো, যদি না বানিয়ে থাকি খাইছি তো চাউমিন। ওর কথা আছে ওর।
না?
ও না, ওরকম ঘ্যাম মারি, অত ঘ্যাম কিসের?
তা তুই ভিডিও কিসের জন্য করতেছিস?
আরে কই ভিডিও করতেছি আমি, ভিডিও দেখতেছি, এটা কি ফানি একটা ভিডিও।
না না,
আরে এটা ভিডিও দেখার জন্য আমি ডাকতেছি। ওর না,
ছাড় হাতটা ছাড়। কেন কি?
ওর একটা কথা আছে ওর।
কোনো কথা নেই।
ও না, আরো বেশি ঘুম।
না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
বাইরে ওয়েদারটা কত সুন্দর, ছাদের উপর গিয়ে ভিডিও বানাই চলো।
কি নকশা নিয়ে আসছিস আবার?
কই কি নকশা, তুমি নকশা করতেছি নাকি? ও
ও মা, তুমি চুমকিকে কিছু বলবা?
দিদা কি বলবে, দিদা নাই তো বাড়িতে, নাই তো। ও
কি বলতো কি?
বললাম যে আবার মাইক খাই দিবি না তো? হ্যাঁ
উঠতে চাচ্ছিস না, কি কর?
না, উঠে বস তারপরে বলবো, বস এটাই।
বললে বল, না বললে বাদ যা। ওই ঘরে যা তো, বিরক্ত করিস না, ওই ঘরে যা।
আমি কিন্তু তাহলে যে তাহলে কিন্তু কথা খারাপ হচ্ছে। সেই বলতেছি তো ওঠ বস তারপরে তো বলবো।
কি কমিশন করবি না? শুয়ে থাকলে পরে বলা যায় না।
না, শুয়ে থাকলে কথা কানে যায় না।
বললে বল, না বললে নাই।
ভাইবে না, ভাইবে নিস, তাহলে আমি কি বলবো দিদাকে?
কি বলবি?
সেদিন ছাদের উপর পিঙ্কিকে দেখে তুই চোখ মারছিস, আমি বলে দেবো।
কি
হ্যাঁ, আমার বান্ধবীকে চোখ মারিস নি, আমি দেখি নাই।
তোর বান্ধবীরা আমার ভাগ্নেই হয়।
ভাগ্নি, বান্ধবীর দিদিকে, বান্ধবীর দিদিকে কে চোখ মারছে ছাদের উপর থেকে, ওদের ছাদের উপর থেকে। ও ও কাপড় নাড়িয়ে দিতে আসছিল।
নকশা তোর,
নকশা, নকশা না, সত্যি কথা বলছি তো, এখন গামছা দিয়ে মুখ ঢাকা হচ্ছে সত্যি।
ফালতু কথা কইস না তো, যা
আরে একটা কথা আছে পার্সোনাল, সেই সুন্দর না, তুমি সত্যি এবার পিঙ্কিকে বলে দেবো।
বল বল বল।
বলছি কি যে আমার না সেই হাতে চুলকাচ্ছে, তো আসিস কেন? সত্যি কথা তো। হ্যাঁ তো
ও মা, আমাকে ঘুমাতে দিচ্ছে না, আমি এবার মার খাবো আমার কাছে।
তো সত্যি বলছি, হাতে দেখে চুলকাচ্ছে, তো একটু মেকআপ টেকআপ করবো তো। তো
তা কর যা, তোর মেকআপে আমার কি আসে যায়?
আরে বুঝতেছিস না, মেকআপটা আমি করবো না, না একজনকে করাবো।
সত্যি তো তোকে করাবো।
তুই আমাকে ঘুমাইতে দিবি?
আরে মেকআপ করাবো, সুন্দর করে সাজাই দেবো এখন। দি পিঙ্কির পিঙ্কির দিদি দেখে তোকে I love you বলে দেবে।
এমনি কিন্তু আজকে পুরো বাড়ি মুছাই নিছিস আমাকে দিয়ে।
হ্যাঁ তো কি হয়েছে, কোন সা পাহাড় টুট গয়া ধরতি পে।
কমর ঠমর করে ব্যথা গেছে, টিপে দিতে।
হ্যাঁ দিব এখন, মেকআপটা করে দিই তারপরে দিব এখন। হবে মেকআপ করে দিই, একটু সাজাই দিই।
মেকআপ করে দিব মানে? আমি সাজিয়ে দিব?
না আমি সাজাই দেবো।
কাকে?
ইউ এটা হাসার কি হলো?
তুই ওই ঘরে যা তো।
কেন হাসার কি হলো?
না, ওই ঘরে যা।
আমি মেকআপের জিনিসগুলো আনতেছি, আনবো? হ্যাঁ সত্যি আনবো? এক্সকিউজ মি, ইধার পে দেখো।
আমি কানে শুনি না, আমি কানে শুনি না।
আনবো আনবো আনি। হ্যাঁ মেকআপের জিনিসগুলো
ওই তুই যা তো, ওই ঘরে যা, যা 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 যা।
আনতেছি। হ্যাঁ মেকআপ জিনিসগুলো আনতেছি, দাঁড়াও। তো হ্যালো গাইস, মামা তো রাজি হচ্ছেই না, তাও এখনো হয়নি, তো আমি একটু জোর করলাম, তো বলে আসলাম যে মেকআপের জিনিসগুলো নিয়ে আসি। তো আমি এখন নিয়ে যাচ্ছি, তো আপনারা সবাই দেখতে থাকুন। আমার আমার কাছে বেশি মেকআপের জিনিস নাই, অত সাদা জিনিস নাই, আমি সব বাড়িতে রেখে যাচ্ছি, যেহেতু আমি এখানে তাড়াহুড়োতে আসছিলাম, তো আমার কাছে কোনো সাদা জিনিসও নাই। সো ছোটো মতো একটি লিপস্টিক আর পাউডার, এই দুটো দিয়ে সাজাই দেবো আমার মেকআপ। ওকে ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, আমার কাছে বেশি নাই সাদা জিনিস, তো এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে আইব্রু, আর এটা হচ্ছে কাজল, আর এটা ফেয়ার লাভলি, এটা পাউডার। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দিয়ে আমি আমার মামাকে সাজাবো। তো আপনারা দেখতে থাকুন কিরকম সাজাই। হুম মামা মামু মামা ইধার পে ইধার পে যা
তুই আমাকে ঘুমাইতে দিবি না তার মানে? না,
দিব তো দশ মিনিট। ওঠ ওঠ, ক্যামেরা বন্ধ আছে, আমি একটা ফানি ভিডিও দেখতেছি।
তুই ক্যামেরা বন্ধ কর।
বলছি দেখো দেখি একটু ঘুমাতে আর বসতেছে না।
কি দেখে দেখি কি দেখা।
দেখাবো, দশ মিনিট স্থির করে বসে থাকো, দেখাবো। হবে
তুই আমাকে ঘুমাইতে দিবি না? না, সারা রাত আজকে সারা দিন আমাকে দিয়ে কাজ করাইলি, ঘর মুছাইলি, এটা করাইলি, তো তাও হাউস মেটে নাই।
না? মিটে নেই আমার হাউস, এখন মিটবে।
তুই সরবি?
কই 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 কই, চুপচাপ করে বসে থাকো, চুপচাপ। দশ মিনিট, হ্যাঁ দশ মিনিট, দশ মিনিট।
তোকে দিয়ে কি করবি এখন?
রাইট, মেকআপ মেকআপ করবো আমি।
Don't disturb me. মা
ম্যা ম্যা,
দেখ, তোর মাকে যদি আমি ফোন না করে দেখ, তোকে বলবো নিয়ে যেতে এখান থেকে।
হ্যাঁ আমার দাদুর বাড়ি আমি আছি, তাতে তোমার বাপের কি কি তাতে কোনো যায় আছে? হ্যাঁ পাঁচ মিনিট বসে থাক স্থির ভাবে, তুই যা বলবি আমি তাই করবো। তোর আমি প্যান্ট শার্ট ধুয়ে দেবো, কালকে সকালে কাজে পড়ে যাবি, আর আমি সন্ধ্যাবেলা এখন চাউমিনও বানাই দেবো।
আমার ঘুম পাচ্ছে রে, তুই যা এখান থেকে, সর।
আরে পাঁচ মিনিট তো, বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট।
আমি এখানে কিন্তু বসে থাকবো,
থাকতে
সত্যি বলতেছি, কিন্তু বাড়ি চলে যাবো গা,
বসে থাক, জায়গা
যাবো কিন্তু সত্যি বলতেছি, মাকে ফোন করবো।
জায়গা।
একটু সাজাই দিতে চাইছি তাতে এরকম
আমি ওই দুনিয়ার ওই ক্রিম টিরিম ওগুলো মাখতে পারবো না এখন, যা তো
কিছুই তো নাই, শুধু ফেয়ার লাভলি, ওটা তো সে ত্বকের পক্ষে খুব ভালো আর কি। আমার রাগ, ঠিক আছে আমি কথা বলবো। সো হ্যালো গাইস, অনেকক্ষণ বোঝানোর পর এখন আমার রাজি হয়েছে। তো আমি এখন সাজাই দেবো। তো আপনারা পাঁচ মিনিট পাঁচ মিনিট আমাকে টাইম দিন, আমি দেখুন আমার মামাকে কীরকম করে সাজাই। সো পাঁচ minute, okay? So hello guys, আমি এখন আমার মামাকে সাজাবো। তো হাতে নিয়ে নিয়েছি থোড়া সা পাউডার, ফুল ফুল ঠান্ডা দিনে পাউডার দিয়ে মেকআপ করবো। তো আপনারা দেখতে থাকুন।
লাগতেছে কি পেতনিগুলোর মতো।
পরে দেখতে থাকুন। I am not speaking, okay? इधर पे
দাঁড়া, নিঃশ্বাস দিতে দে।
চোখ খুলবে না, আমি আমি সাজাই দিচ্ছি। তো গাইস এটা হেয়ার, ওকে? হেয়ারটা লাগিয়ে দিতেছি।
হুম,
বিউটিফুল, আমার মতন হেয়ার সেম টু সেম।
ওই এটা সরা, আমার চুলকাচ্ছে।
চুলকাবে না, ঠিকই আছে। One minute, very lovely. Excuse me, এটাতে কি নেই নাকি? আসলে এরকম মানুষকে মেকআপ করাতে হলে না আমার মেকআপ বেশিরভাগ শেষই হয়ে যায়।
ওইটা খুলে দিলাম।
না থাক, ওটা থাক। বেশ, বেশ। हो गया। তো কাজল, হ্যাঁ কাজল, কাজল, এটা কাজল।
দেখ কি কি নিয়ে আসছে,
আরে কাজল তো, আর কি এটা কাজল কি?
দেখ চোখে।
আরে চোখের মধ্যে ওদিকে বলছি না, আয়না ক্যামেরা দিকে দেখবে না। হবে না, হবে না, হবে না, হবে না। আমি সাজাই দিচ্ছি, চুপচাপ করে বসে থাকবো আমি।
এগুলা যদি পরে সাবান দিয়ে যদি না উঠে
আরে উঠবে, এগুলো হচ্ছে ব্রাইডাল, ওকে, এগুলো হচ্ছে ব্রাইডাল। তো তো আইব্রোটা দিই।
ব্যথা লাগে তো।
আর বারবেল, এটা আমি মামার জন্য পার্সোনালি বানিয়েছি গুনা দিয়ে আর কাপড় দিয়ে। লিপস্টিক।
ছে,
তো গাইস আপনারা একটু দেখেন, গাইস দেখেন, দেখেন এটা আমার মামা, দেখেন।
তুই যদি এটা ফেসবুকে যদি আপলোড করিস তারপরে তোর দেখিস আমি তোকে কি করি।
মামা না ইনসাফি হবে না, আমি প্যান্ট শার্ট কিছু দিয়ে দেবো না, চাউমিনও বানাবো না, এত কিছু যখন হয়েছে এটুকু হবে, হবে না না না।
না আর হবে না।
আরে ভিডিওটা করে নেই, দেখাবো তো।
ছে, এই চুলটা
আর স্থিরভাবে দাঁড়া, আমি একটু ফটো তুলবো।
হুম, হয়েছে, থাকো। হ্যাঁ, বাই। হ্যালো গাইস, আমার মামার এগুলো অসহ্য লাগতেছে, তাই এগুলা খুলে ফেলতেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এ না, এ এক নম্বর পাগল, দেখ আমার মুখটা কি করে ফেলছে।
তো সো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।